তোমাদের আজকে একটা মাছের তেল দিয়ে রেসিপি করে দেখাবো। তো ঝিঙে, বেগুন আর টমেটো এটা এখন আমি কেটে নেব। একটু একটু পটলও দেব, আর একটা ডাঁটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। তো দেখো আজকে নানান রকম সবজি দিয়ে আমি মাছের তেল দিয়ে কি করি। তো এখানে আমি পটল দেবো বলছিলাম, কিন্তু পটল দিইনি, বেগুন আর ঝিঙে দিয়েই এটা আমি বানাবো। তো ঝিঙে আর বেগুন কেটে নিয়েছি। আর এখানে দেখো লঙ্কা আর পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আর টমেটোটা এখন গোটাই রেখেছি। তো টমেটোটা দিয়ে দেবো আর একটু আদা গ্রেট করে দেবো। এটাই লাগছে আমার আজকের রান্নাতে। তো দেখো এখানে আমি মাছের তেলটা নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে, সঙ্গে নুন আর হলুদ দিয়েছি। তো এটাকে একটুখানি নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে আমি এখানে পেঁয়াজটা আর লঙ্কাটা অ্যাড করব। পেঁয়াজ সব কিছু অ্যাড করে দেবো। তো একটু আগে নেড়ে নিই মাছের তেলটাকে। তো মাছের তেলে যেহেতু বহুত তেল থাকে, এখানে কিন্তু আমি তেল ইউজ করি না, তাতেও কিন্তু খুব টেস্টি হয় এটা খেতে। তো তোমরাও এই গরমে আর তেল ইউজ না করে আমার উপরে ভরসা করে একটু করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি। তো আমি এই তেলের মধ্যে এবার পেঁয়াজ লঙ্কা দিয়ে দিচ্ছি, সঙ্গে টমেটোটাও দিয়ে দিচ্ছি, হাতে করে গেলে দিচ্ছি আমি এটা। এটা এটা একটু ভাজা ভাজা হোক পেঁয়াজের সঙ্গে, তারপরে সবজিগুলোকে দেব। এখন সবজি কিন্তু আমি দিচ্ছি না। তো এর মধ্যে আমি এবার দিয়ে দেবো একটু মিট মশলা। জাস্ট এই মিট মশলাটাই দিলাম একটু, যেহেতু আমি এর মধ্যে সবজি দিচ্ছি তার জন্য, না হলে কিন্তু আমি এটা দিতাম না। তো এর মধ্যে এবার আমি কেটে রাখা ঝিঙে, বেগুন এগুলোকে দিয়ে দেবো।
তো এই যে আমি সবজিগুলোকে দিয়ে দিয়েছি, এখন এগুলো আমি মেশাবো না, এগুলো একটু নরম হয়ে যাওয়ার জন্য আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। তো আমি এটা দু মিনিটের জন্য এখন ঢাকা দিয়ে দিলাম, তারপরে আবার ফিরে আসছি। তো দেখো দু মিনিট পরে আমি ফিরে এসেছি। তো দেখো ঝিঙে যেটা আছে সেটার থেকে কতটা জল বেরিয়েছে আর এটা কতটা নিচে নেমে গেছে। এবার আমার নাড়তে সুবিধাই হবে। তো এটাকে আমি এবার নাড়াচাড়া করে নেব। গরমে হালকা পাতলা এরকম সবজি বেশ ভালোই লাগে মশলা ছাড়া, আর মাছের তেলের সঙ্গে তো খুবই ভালো যায়। তো অবশ্যই সবাই ঝিঙে দিয়ে মাছের তেলটা ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করতে বেশ অসুবিধাই হয়, মাঝে মাঝে কড়াইটা এদিক ওদিক চলে যাচ্ছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও সেগুলো। তো এটা আমি এখন হতে দেব ঢাকা দিয়ে। তো আমি এটা আবার ঢাকা দিয়ে দেব। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল ইউজ করব না, এটাতেই রান্নাটা হয়ে যাবে কমপ্লিট। তো এটা খুলে এবার দেখা যাক। তো এটা একদম রেডি হয়ে গেছে, তোমাদেরকে একটু নাড়িয়ে দেখাচ্ছি আর কি। তো এটা একদম খাওয়ার জন্য প্রস্তুত। তো কার কার এই রেসিপিটা ভালো লেগেছে প্লিজ জানিও, আর সবাই কিন্তু একবার হলেও ট্রাই করো, ট্রাই করে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। তো এটা খেতে কিন্তু খুব ভালো হয়, অসাধারণ টেস্ট, আর গরম ভাতের সঙ্গে তো খুবই ভালো যায়। তো আমি এর ওপর দিয়ে এবার ছিটিয়ে দেবো একটু ধনে পাতা, তাহলেই এটা রেডি হয়ে যাবে। তো এবার আমি ধনে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। আমার কিন্তু ধনে পাতার ফ্লেভার সব কিছুতে বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে বলো।
তো এটা একদম রেডি হয়ে গেছে। ধনে পাতাগুলোকে জাস্ট আমি একটু মিশিয়ে দিচ্ছি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার আবার পরবর্তী কোনো রেসিপির ভিডিওর সঙ্গে বা অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি সবাই গরমে খুব ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো আর পরিবারেরও খেয়াল রেখো। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা সবাই।
দেখো আমি তেল ইউজ করিনি, তাও কতটা তেল, যেহেতু এটা মাছের তেল, তো তোমরা চাইলে এর মধ্যে তেল দিয়ে ভাজতে পারো আর সঙ্গে আলুও দিতে পারো, কিন্তু আমি আর আলু আর তেল দুটোই কিন্তু অ্যাভয়েড করেছি। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম আর একবার এটা দেখতে কেমন হয়েছে। তো চলো টাটা।